বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্রমশই তাদের কাজকর্ম, কথাবার্তা এবং আচার ব্যবহার দ্বারা তারা যে একটি মডারেট ইসলামিক পার্টি, তারা যে তালেবানদের মতো নয় এবং তারা যে বাংলাদেশে শরিয়া আইন চালু করবে না, বরঞ্চ আরো তারা আধুনিক বাংলাদেশ গঠন করবে, যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না, স্বজনপ্রীতি থাকবে না, লুটপাট থাকবে না, আইনের শাসন থাকবে, কিন্তু তারা জনগণের উপর ইসলামকে চাপিয়ে দেবে না বা ইসলামিক নিয়মকানুন চাপিয়ে দেবে না। এই ধরনের একটা বিষয় তারা পশ্চিমাদেরকে এবং কিছুটা ভারতীয়দেরকেও বোঝাতে সক্ষম হয়েছে। যেমন সাম্প্রতিক সময়ে বিজেপির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত বিবেকানন্দ ফাউন্ডেশনের একজন নেত্রী শ্রী রাধা দত্ত, তিনি এসেছিলেন জামাতের আমিরের সঙ্গে কথা বলতে। তো তিনি সেখানে জামাতের আমির শফিকুর রহমান, নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং সহ ছাত্র শিবির অনেকের সঙ্গে কথা বলেছেন এবং কথা বলে তিনি মুগ্ধ এবং তিনি বলেছেন যে জামাত ইসলামের কথা শুনলে আমার শুনতেই মন চায়, তারা খুব সুন্দর করে কথা বলে, গুছিয়ে কথা বলে এবং তাদের পরিকল্পনা, তাদের অভ্যন্তরীণ পরিকল্পনা, ভূরাজনৈতিক পরিকল্পনা, বৈদেশিক পরিকল্পনা সবকিছু অত্যন্ত ক্লিয়ার এবং আমার অত্যন্ত ভালো লেগেছে। বাট এটাও সত্য যে ক্ষমতা যদি আসে তারপর দেখতে হবে যে তারা তাদের কথাগুলো কাজে পরিণত করে নাকি কথা ঘুরিয়ে ফেলে। এটা সত্য যে স্বাধীনতার 53 বছরে জামাত ইসলামের এত সুসময় আর কখনোই আসেনি, এটা হচ্ছে বাস্তবতা। এবং তারা এখন ক্ষমতায় চলে যাওয়ারও স্বপ্ন দেখছে। এবং অতি সম্প্রতি বেসরকারি সংস্থা ইনোভেশন তারা একটা জরিপ করেছে এবং সে জরিপের তথ্য অনুযায়ী আওয়ামী লীগ নির্বাচনে অংশ না নিলে 45.6% পাবে বিএনপি এবং জামাত ইসলাম পাবে 33.5%। তাহলে 33.5% ভোট তারা কোথায় 5 থেকে 33.5। এবং ধারণা করা হচ্ছে যে আগামী যে নির্বাচনের বাকি আছে 6-7 মাস, এই 6-7 মাসে কিন্তু জামাতের জনপ্রিয়তা আরো বাড়তে পারে। দেখা যাক কি হয়। তবে এখন নতুনটা খবর যে ভারতের পত্রিকা এই সময় তারা একটা রিপোর্ট প্রকাশ করেছে যে 5 কারণে জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র। অবাক করা বিষয়, যে মার্কিন যুক্তরাষ্ট্র ইসলামকে পছন্দ করে না এবং ফান্ডামেন্টালিস্টদেরকে পছন্দ করেই না, তারা চায় সমস্ত বিশ্বে প্রগতিশীল সরকার আসুক, প্রগতিশীল মুক্ত চিন্তা, বাম বা মধ্যপন্থা ইত্যাদি, সেই তারা কেন চায় যে জামাত ইসলামী বাংলাদেশের ক্ষমতায় আসুক? এবং 5টা কারণ, সেই 5টা কারণই তুলে ধরবো আপনাদের কাছে। এই সময় লিখেছে, জামাতকে 5টা কারণে পছন্দ করতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতের বাংলা দৈনিক এই সময়ে প্রকাশিত এক বিশেষ প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের রাজনীতিতে পুনরায় প্রাসঙ্গিক হয়ে ওঠা জামাত ইসলামকে কেন আমেরিকা পছন্দ করতে পারে তা ব্যাখ্যা করেছেন একজন বিদেশি কূটনীতিক। প্রতিবেদক অনামিত্র চট্টোপাধ্যায়ের লেখা পূর্বের হাওয়া পর্ব 3-এ লিখেছেন যে ইসলামী জোট গড়ে জয়ী হতে কি পারবে জামায়াত? শিরোনামের প্রতিবেদনে ওই কূটনীতিকের নাম প্রকাশ করা হয়নি, তবে সেই কূটনীতিক বলেছেন যে তিনি 5টি কারণে জামাত ইসলামকে আমেরিকার পছন্দের দল হিসাবে চিহ্নিত করেছেন, করে ফেলেছেন অলরেডি।
প্রতিবেদন এবং কূটনীতিকের উদ্ধৃতি অনুযায়ী জিজ্ঞেস করা হয়েছিল যে বাংলাদেশে জামায়াত কেন আমেরিকার এত প্রিয়? জবাবে তিনি বেশ কিছু দিক তুলে ধরেছেন। তার ভিতরে প্রধান পাঁচটি কারণকেই সেই কূটনীতিক বেশি গুরুত্ব দিয়েছেন। নাম্বার 1, সেটা হচ্ছে যে জামাতের অনেক নেতা উচ্চশিক্ষিত এবং বাণিজ্যিকভাবে সফল। এই কারণে তারা কৌশলগতভাবে বেশি গ্রহণযোগ্য ও উপযোগী মনে হতে পারে। নাম্বার 2, জামাত নেতারা আচরণগতভাবে অত্যন্ত ভদ্র এবং সুন্দর এবং তাদের সঙ্গে কথা বলার সুযোগ রয়েছে। এটি কূটনৈতিক ব্যবস্থাপনায় বড় একটি বিবেচ্য দিক। মানে আপনি জামাতের যত উপরে নেতা হোক না কেন চাইলেই কথা বলতে পারবেন। 3 নম্বর, জামাতকে বাংলাদেশের প্রধান শাসক দলগুলোর হাতে বারে বারে নির্যাতিত এবং তাদের উপর চরম মানবাধিকার লঙ্ঘন হয়েছে, তাদের নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, এটাকে একটি ইতিহাসের অংশ হিসেবে দেখা হয়। বিশেষ করে স্বাধীনতার সময় তারা যে বাংলাদেশের বিরোধিতা করেছিল, সেই বঞ্চিত ইমেজ কূটনীতির ভাষায় মানে বলতে গেলে যে হাসিনার আমল তাদের উপর দমন পীড়নই তাদের প্রতি আমেরিকার সহানুভূতি বাড়িয়ে দিয়েছে। 4 নম্বর, জামাত গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণ করে এবং তারা কিছু পরিমাণে রাজনৈতিক নিয়মকানুন মেনে চলে এবং তাদের দলের ভিতর আভ্যন্তরীণ গণতন্ত্র রয়েছে। যেমন Awami League, Mujib family, BNP, Zia family. জামাত এরকম না, জামাতের দলের ভিতর ইন্টার পার্টি ডেমোক্রেসি আছে, এটা তাদের গ্রহণযোগ্যতা বাড়িয়েছে বলে বিবেচনা করা হয়। আর 5 নম্বর হচ্ছে জামাতকে একেবারেই তালেবান ধাঁচের মতো রক্ষণশীল দল হিসাবে দেখা ঠিক নয়, বরং তাদের কিছু প্রগতিশীল দিকও আছে বলে দাবি করা হয়। অতএব আমেরিকা দৃষ্টিকোণ থেকে জামায়াত ইসলাম নিয়ন্ত্রিত, শৃঙ্খলাবদ্ধ ইসলামী শক্তি হিসাবে বিবেচিত হতে পারে। প্রতিবেদন আরো উল্লেখ করা হয় যে আমেরিকা বহু বছর ধরে বাংলাদেশের জামাত ইসলামকে শাসন ক্ষমতা দেখতে ইচ্ছুক, তবে এখন আর এই বিষয়টি কোনো গোপন বিষয় নয়। যেই দেশের 80 থেকে 85% মানুষ মুসলমান, সেখানে জামাত যদি সরকারে আসে তাহলে ক্ষতি কি? এটা আমেরিকার মতে। যেহেতু জামাত শৃঙ্খলাবদ্ধ দল, তাদের অন্তত উচিত একটা বার সুযোগ পাওয়া। তারপর যদি ভালো না লাগে পাবলিক সরিয়ে দিবে আবার পরের ইলেকশনে, তাই না? তো বছর খানিক ধরেই বাংলাদেশের রাজনৈতিক পরিবেশে জামাত ইসলামের পুনর্জীবনের চিহ্ন দেখা যাচ্ছে। বিশেষ করে সাম্প্রতিক সময় ডাকসু জাকসু নির্বাচনে দলটি ছাত্র সংগঠন শিবিরের ব্যাপক সাফল্যের পর আলোচনা তীব্র হয়েছে এবং এই বিজয়কে কেন্দ্র করে রাজনৈতিক মহলে এবং কূটনৈতিক কচকচানিতে নতুন কৌতূহল জন্মেছে। সে প্রেক্ষিতে বিদেশি কূটনীতিকদের মন্তব্য আরো তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। উল্লেখ্য যে এই প্রতিবেদনের সব দিকই ভিত্তি করে এই সময় এই রিপোর্ট এবং ওই কূটনীতিকের ব্যক্তিগত মতামত তুলে ধরে। এটা কোনো সরকার বা দেশের অফিসিয়াল বিবৃতি না। নাম প্রকাশ অনিচ্ছুক একজন কূটনীতিক, জানি না সে কোন দেশের কূটনীতিক, এটা পত্রিকায় ভালো জানে, তার ব্যক্তিগত মতামত যে 5টা কারণে জামাতকে আমেরিকার পছন্দ।
এবং কূটনীতিকের নামটাও এই সময় প্রকাশ করেনি। তাই এই প্রতিবেদনটি একটি পরোক্ষ কূটনৈতিক মাত্রামাপ হিসাবে পাঠ্য হওয়া উচিত। মানে এটা একটা কূটনীতিকের ব্যক্তিগত স্টেটমেন্ট, আবার ওই আমরা সেই কূটনীতিকের নামটাও জানতে পারতেছি না। অতএব এটা রিপোর্টেই প্রতিফলিত থাকা উচিত, এটাকে কোনো কংক্রিট কোনো এভিডেন্স হিসাবে নেওয়ার কোনো সুযোগ নাই। বরঞ্চ এটা একটা মতামত, তাও প্রত্যক্ষ মতামত না, পরোক্ষ মতামত, যেহেতু আমরা কূটনীতিকের নামটা জানতে পারিনি। তো দর্শক, ভারতীয় পত্রিকা এই সময় তারা একজন নাম প্রকাশে অনিচ্ছুক কূটনীতিকের মতামত তুলে ধরলেও এটাও তো সত্য যে জামাত ইসলামকে নিয়ে বাংলাদেশে ব্যাপক আলোচনা আছে এবং অনেকেই মনে করেন জামাত ইসলাম ক্ষমতায় যেতে পারে সামনে নির্বাচনে। তারপর আমি মনে করি যে এই সময়ের এই প্রতিবেদনকে আসলে কোনো এভিডেন্স হিসেবে দেখার সুযোগ নেই। বরঞ্চ আমরা মনে করি যে একটা পত্রিকা যদি খবর প্রকাশ করে তাহলে আরেকটু স্বচ্ছতার সহিত, বিশেষ করে ওই কূটনীতিকের নামটা দিলে আমরা বুঝতে পারতাম যে সেই কূটনীতিক কোন ধরনের, কোন দেশের, কোন লেভেলের। কিন্তু মানে কোন রকমের এভিডেন্স ছাড়া একদম অন্ধভাবে একটা খবর তারা ছাপিয়ে দিল। এটা আপনারা বিশ্বাস করলেও করতে পারেন, না করলেও নাই, বাট এটাকে আমি খুব নিম্নমানের সাংবাদিকতাই বলবো। এবং আমার মতে যে আমেরিকা জামাতকে পছন্দ করে কিনা, করতে পারে, কারণ জামাতের সঙ্গে আমেরিকার এর আগেও ভালো সম্পর্ক ছিল। আমরা দেখেছি যে 28 অক্টোবর যখন জামাতকে মিটিং করতে দিবে না আওয়ামী লীগ, তখন গোপনে নায়েবে আমির আব্দুল মোহাম্মদ তাহেরকে মার্কিন দূতাবাসে ডেকেছিলেন পিটার হাস। আমরা দেখেছি সেই সব বিভিন্ন ভাবে জামাতের সঙ্গে আমেরিকার সম্পর্ক খুব ভালো। এবং সাম্প্রতিক সময়ে ভারতও মোটামুটি এই জামাতের দিক থেকে দৃষ্টিভঙ্গি একটু পরিবর্তন করতে শুরু করেছে। কারণ ভারত মনে করতেছে যে যদি বিএনপি ক্ষমতায় আসেও তারপরেও বিএনপি পারবে না আওয়ামী লীগকে পুনর্বাসন করতে। কারণ যদি বিএনপি চায়ও যে আওয়ামী লীগ ফিরে আসুক, এই জামাত ইসলাম, এনসিপি তারা রাজপথে ব্যাপক আন্দোলন করবে ইসলামী দলগুলো সহ। সুতরাং জামাত ক্ষমতায় আসুক আর না আসুক, শেখ হাসিনাকে পুনর্বাসনের জন্য জামাতের সমর্থন একান্ত প্রয়োজন। এই কারণে ভারত আস্তে আস্তে তাদের গোল পোস্ট চেঞ্জ করতেছে। রাজনীতি দর্শক খুবই জটিল জিনিস। রাজনীতিতে স্থায়ী বন্ধু, স্থায়ী শত্রু বলে কোনো কিছু নেই, সবই পরিবর্তনশীল।